নুর ইসলাম ভাই সারাটা মাস কষ্ট করে, নুর ইসলাম ভাই কষ্ট করে না, সৈয়দ ভাই সারাটা মাস কষ্ট করে, সৈয়দ ভাই আর মামু, মামুর কথাও আসা যাক, এরা দুইজনে কষ্ট করে সারাটা মাস আমারে খাওয়ায়। তো এখনো কিন্তু মাস শেষ হয় নাই, মাস শেষ হওয়ার জন্য আরো প্রায় 2-3টা দিন সময় আছে। তো এর আগে কিন্তু তাদের টাকাটা পেড করা আমার উচিত। তো এর জন্য আজকে 27 তারিখ, মাস এখনো শেষ হয় নাই, 27 তারিখে খাতা নিছি, সারাটা মাস খাওয়াইছে, এখন পেড করে দিয়ে দেবো। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এই মাসে তারা পুরাটা মাসে কাটা দিছে বারো, এর জন্য আমার হিসাব করতে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। মাসের শুরুতে কিছুদিন, মাসের শেষে কিছুদিন, এর জন্য হিসাব করতে খুব ভালো লাগতেছে। এই মাসে টাকাটা কম আসবে। আর বিশেষ করে হোটেলে এই পর্যন্ত কোনো ভিডিও তৈরি করি নাই, হোটেলে দেখাইও নাই। তো আমি কিন্তু খানা খাই হোটেলে, আমি নিজে ফাঁকাই খাই না। আমার 30টা দিন, 30টা দিন হোটেলে চলে, মাঝে মধ্যে বাড়িতে যাই, বাড়িতে খাওয়া হয়। তো ক্লিয়ার করে দিচ্ছি আজকে তাদের টাকাটা। সাথে কিন্তু শাকিল আছে, আমি শাকিলকে একটু দেখাই। সাথে শাকিল রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি হোটেল সম্পূর্ণ দেখা যাইতেছে, পুরো হোটেলটা দেখা যাইতেছে। ইসলাম ভাই রয়েছে ক্যাশে, মামু আছে পাশে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখন বেশি আসে নাই। এই মাসে যে আমি খানা খাইলাম, এই খানার টাকা আসছে মাত্র 1320 টাকা।
1300 আছে।
ও মা, সৈয়দ ভাই আগে হিসাব করে ফেলাইছে, কি রে দেখছো?
ধরে নিয়ে আসো তাই হিসাব কর। 1300 এটা আসো তাই হিসাব এটা নিয়ে 1300 টাকা সিগারেট হয়েছে আমি দুই দিনের না
আসলে 1300 টাকা খাওয়াইছেন কয়দিন? এবার কোন এক মাস খাওয়াইছেন?
এক মাস তো কি আগে পিছিয়ে এক মাস তো বিস্কান দিবা,
নাউজুবিল্লাহ। দীর্ঘ প্রায় 14 থেকে 15 দিনের মতো বাড়িতে ছিলাম এই ঈদের বন্ধ।
আগে পিছিয়ে তো আগে পিছিয়ে তো খাইছেন আপনি বিস্কান দিবা তো এক মাসে তো মাসে বিস্কান হিসেব করেনি।
মাসের শুরুতে খাওয়াইছে 5 দিন, মাসের শেষে খাওয়াইছে মনে হয় 3 দিন। আচ্ছা সব কদিন হোক, আচ্ছা এই 2-3 দিনই খাওয়াইতেছে। যাই হোক, মোটামুটি মাঝখান দিয়ে 15 দিন বাদ দিয়া প্রায় এক মাস।
তারপরে আর সিগারেট হয়েছে আমি 1320 টাকা সিগারেট হয়েছে আমি 2 দিন 3 দিন আর আপনি গোড়া মাস বেঁচে খাই আর 1300 টাকা।
ভাই ঝগড়া করতে আমি রাজি না, আমি ঝগড়া ইয়া দেন যে ইয়া বাড়িতে সমস্যা হয়ে যাওয়ার সমস্যা ইয়া করিবে, আর কিছু কইলাম না, বড় ভাই মানুষ।